দেশে ফিরেই ব্যাগ হাতে নিয়ে এক রোববারের সকালে চলে গেলাম মাছের বাজারে। ব্যাগ ভরে কিনলাম টাটকা শাক সবজি, মাছ, মটরশুঁটির কচুরি, মাটন, ইলিশ ভাপা, পমফ্রেট ফ্রাই, এই সমস্ত দিয়ে চলছে জমিয়ে খাওয়া দাওয়া। সন্ধ্যেতে রেডি সেডি হয়ে চললাম রূপম ইসলামের কনসার্ট দেখতে। এই সমস্ত কিছু নিয়েই রয়েছে আজকের ব্লগটি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Welcome to another new blog of Uncut Bangaliyana.
1150 করে নেবো, নিয়ে যাও। দেখো মাছগুলো, দেখো দেখো কাটছি।
ভিডিও শুরুতেই নিশ্চয়ই বুঝে গেছেন দর দাম করে মাছ কেনা চলছে। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন রকমের দেশীয় মাছ, রুই, কাতলা, ইলিশ, মাগুর, কই, চিংড়ি। একজন মাছপ্রিয় বাঙালির কাছে এর থেকে ভালো সকাল আর কি হতে পারে বলুন তো? দেশে ফিরেছি বেশ কিছুদিন হলো। জেটল্যাগ কাটতে 2-3 দিন সময় চলে গেছে, তারপর আবার ওয়েদার চেঞ্জের কারণে দুজনেরই সর্দি গরমি হয়ে গেছিল। এই সমস্ত কিছু কাটিয়ে আজ রোববারের সকালে আমরা দুটিতে ব্যাগ হাতে চলে এসেছি মাছের বাজারে। প্রথমেই যে মাছটা কেনার ইচ্ছা ছিল ওই আর কি ইলিশ মাছ, সেটা পেয়েও গেছি আর নিয়েও নিয়েছি। আরও কিছু মাছ নেব, তার আগে গোটা বাজারটা একবার ঘুরে নিচ্ছি। আর এদিকে দেখুন কি রয়েছে, রয়েছে কাঁকড়া। আমাদের এলাকার মাছের বাজারটা খুব একটা বড় নয়, তবে ওই কাজটা চলে যায়। এই দোকানটাতে বেশ কিছুটা ফ্রেশ চিংড়ি মাছ পেলাম, সেটাও নিয়ে নিচ্ছি। ইন্ডিয়াতে এসে বাজার করলে একটাই মুশকিল, ব্যাগ ভরে যায় তো মন ভরে না। 2-3 রকমের মাছ নিয়ে নিয়েছি, এবার একটু মাছের ডিমও নিয়ে নিলাম। জানেন তো, আগে তো সেরকমভাবে বাজার করতে হতো না, বাবাই বাজার করে আনতো। তবে স্কটল্যান্ডে আসার পর থেকে যখন নিজেদের বাজারঘাট সবটা নিজেদেরকে করে নিতে হয়, তো বাজার করাটা একটা অভ্যাস পরিণত হয়ে গেছে বলতে পারেন। তবে হ্যাঁ, স্কটল্যান্ডে এরকম ফ্রেশ শাকসবজি, জ্যান্ত মাছ এগুলো তো আর পাই না আমরা, সবটাই ফ্রোজেন। তাই দেশে এসে এই সুযোগ একদমই হাতছাড়া করা যাবে না। মাছ ছাড়াও এক আটি লাল শাক আর দেখলাম গন্ধরাজ লেবু বিক্রি হচ্ছে, তো সেটাও নিয়ে নিলাম। বাজার করে বাড়িতে আসতে না আসতে দেখি মা শুরু করে দিয়েছে সকালের জলখাবারে মটরশুঁটির সিজন শেষ হতে চলেছে, তবে আজকে আমাদের বাড়িতে এই সিজনের মতো শেষবার হচ্ছে মটরশুঁটির কচুরি।
তোড়জোড়।
আর কচুরিটা এত সুন্দর সবুজ রঙে দেখতে হয়েছে, তার কারণ মা পুরটা আলাদা করে ভরে না, একবারে আটা ময়দার মিক্সারের সাথে পুরটা দিয়ে মেখে নেয়।
আর মায়ের হাতের এই মটরশুঁটির কচুরির স্বাদকে আরও বাড়িয়ে তোলার জন্য সঙ্গে যেটা রয়েছে সেটা হচ্ছে মাটন কষা। এইসব দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন দেশে ফেরার পর থেকে জোর কদমে চলছে খাওয়া দাওয়া। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, তিন বেলা তিন রকমের মেনু। পেট পুড়ে তার থেকেও বলা ভালো মন ভরে খাচ্ছি মায়ের হাতের রান্না।
এই কত টাকার মাছ এনে আবার রানাঘাটে পাঠাবি কেন ওরে?
সবাই মিলে ব্রেকফাস্ট করে মা এবার মাছগুলোকে ধুয়েও নিচ্ছে, কারণ যা গরম পড়েছে এগুলোকে ধুয়ে এবার ফ্রিজে রাখতে হবে।
তাহলে।
আর আজকে লাঞ্চে মা ইলিশ মাছটা বানাবে, আর আমি ভেবেছি এই পমফ্রেটটা দিয়ে পমফ্রেট তন্দুরি বানিয়ে খাওয়াবো সবাইকে। দেশে ফেরার পর থেকে মায়ের হাতেই রান্না খাচ্ছি, আমার নিজের থেকে আর কিছু বানানোই হয়নি। তো ভাবলাম আজকে একটু পমফ্রেট ফ্রাইটা বানাবো। আর মা দুপুরের জন্য ইলিশ ভাপাটা বসিয়েও দিয়েছে। মায়ের হাতের এই ইলিশ ভাপাটা আমার ভীষণ পছন্দের। আর এদিকে আমি শুরু করে দিয়েছি পমফ্রেট ফ্রাইয়ের প্রিপারেশান। মাছটাকে প্রথমে একটু চিড়ে নিয়েছি গাতা, যাতে ভালো করে তেল মশলাগুলো ঢোকে। তার মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে একটু লেবুর রস, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল স্পুন মতন কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে রঙটা খুব সুন্দর আসে। আর দেবো এভারেস্টের তান্দুরি মশলা আর অল্প পরিমাণে সর্ষের তেল। এই তো এবারে ভালোভাবে মাছটা ম্যারিনেট হয়ে গেলে তাওয়াতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে এপিট ওপিট করে ধিমে আঁচে ফ্রাই করে নিলেই রেডি আমাদের পমফ্রেট তাওয়া ফ্রাই। দুপুরে মোটামুটি 3-4 রকমের পদের আয়োজন রোজই হচ্ছে। দেশে ফেরার তো এটাই মজা, সকলে মিলে একসাথে বসে হৈ হৈ করে খাওয়া নিজেদের পছন্দের খাবার। আর সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে মায়ের হাতের রান্না, যার স্বাদ গন্ধ দুটোই অতুলনীয়। আজকেও তেমনই অন্যান্য দিনগুলোর মতোই লাঞ্চের আয়োজনে আমাদের রয়েছে হরেক রকমের পদের আয়োজন। মোচার ঘন্ট, ইলিশ ভাপা, পমফ্রেট ফ্রাই আর সঙ্গে রয়েছে আমের চাটনি। খাওয়া দাওয়া সেরে একটা লম্বা চওড়া ঘুম দিয়ে এখন আমরা চলেছি কৃষ্ণনগর কারবালা মাঠের দিকে। কি আছে সেখানে? রয়েছে এক বিশাল কাণ্ড, চলুন দেখবেন আমার সাথে।
15th থেকে 17th March Krishnanagar Karbala মাঠে উড়ান এই সংস্থাটি একটি বসন্ত উৎসবের আয়োজন করেছিল। তো ইন্ডিয়াতে ফিরেই যখন জানতে পারি কৃষ্ণনগরে, মানে বাড়ির এত কাছেই ফসিলসের একটা প্রোগ্রাম আছে, তো আমার একটা বান্ধবীর কাছ থেকে আমরা দুটো টিকিট জোগাড় করি। আর 17th March নির্দিষ্ট সময় সন্ধ্যা 7টার মধ্যেই আমরা পৌঁছে যাই কারবালা মাঠে। আর পৌঁছেও দেখি মানুষের ভিড় যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকেও অনেকটা বেশি। ফাটিয়ে বাংলা রক গান শুনবে বলে আমাদের মতো আরও হাজার হাজার বাংলা রকপ্রেমী মানুষ হাজির হয়েছে।
ছোঁয়া পাইনি তোমার ঠোঁটে, কতদিন ধরে হয়েছি পাথর, চুপি সারে এসো
আর এতক্ষণ ধরে সকলে যে মানুষটার অপেক্ষায় ছিল সে আর কেউ নয়, rupamislam. যখন মঞ্চে, তখন আর এই রকপ্রেমী মানুষগুলোকে কে ধরে রাখে? উত্তেজনার পারদ একেবারে আকাশচুম্বী।
দেখলে এখন কিছুটা কষ্ট হয় তোমাদের দুনিয়াটা শুধু নষ্ট হয়। এভাবে সব সম্ভাবনাই যদি নষ্ট হয়, অচিরেই শেষ হবে পৃথিবী, তুমি কি সেটাই চাও? এটা সত্যি কথা, এটা তোমার জীবনের সত্যি কথা, এটা আমার জীবনের সত্যি কথা, এটা আমাদের সবার জীবনের সত্যি কথা। আজ সন্ধ্যা রাস্তায় দাঁড়িয়ে কোনো ছুতোয় পাতা তোর বাড়িয়ে।
ছোটবেলা থেকে শুনে আসা বাঙালির কিছু পছন্দের ভালোবাসার গান, যা হয়তো বাঙালির রক্তে মিশে গেছে, এক আকাশের নিচে হাজার হাজার আবেগপ্রবণ পাগল বাঙালিরা একসাথে গাইছে, নাচছে, আনন্দ উত্তেজনায় মেতে উঠেছে এক অদ্ভুত উন্মত্ততায়।
তাই ধনী ভোট নিতান্ত প্রয়োজনীয়। ধনী ভোট নিয়ে কোনো লাভ হয়নি। আসলে আমরা যেটা চাই সেটা হলো ভালোবাসা।
যতই আমরা এই গানগুলোর সাথে পরিচিত হয়ে থাকি না কেন, লাইভ কনসার্ট দেখার কিন্তু আলাদাই উত্তেজনা। আচ্ছা, তোমরা যারা শেষ অবধি এখন আমার ভিডিওটি দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও ফসিলসের কোন গানটা তোমাদের সবচেয়ে প্রিয়।
শুনি সবার সবার গলা। ও না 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 না, জোরে হোক। আমাদের কামনা এবং এই ভালোবাসাটুকুর জন্যই আপনাদের। তাই গান গাই রাস্তাতে আর ভুলে।
17 মার্চের এই 3-3.5 ঘন্টার লাইভ কনসার্টটা অনেক দিন মনের চিড়েকোঠায় রঙিন হয়ে থাকবে। বাংলার রক গানের প্রতি আবেগপ্রবণ পাগল বাঙালির ভালোবাসা আরও একবার স্বচক্ষে চাক্ষুষ করে নিলাম।
এখন বাজে এই রাত 11টা মতন, আমরা জাস্ট ফিরলাম। তো একদম প্রপার টাইমে শো শুরু হয়েছে, একদম প্রপার টাইমে শো শেষ হয়েছে এবং খুবই অর্গানাইজ ছিল, একদম খুব সবাই মিলে খুব মজা করেছি। আর এখন আমরা ডিনার করব। আমরা আসিনি বলে বাড়ির সবাই ডিনার না করে বসেছিল, তো এখন সবাই মিলে ডিনার করবো। চলুন তাহলে আজকের ব্লগটি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো bye bye.
Our hearts beat to the city streets. We began to feel the fire.